দেখুন ভিউয়ার্স, এখন আমরা বরে যাচ্ছি মাটি নিয়ে। দেখুন দাদারা অনেক দ্রুত হেঁটে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। পান বরজে অভিনব কায়দাতে মাটি কাটা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক শ্রমিক মাটি কাটার কাজে ব্যস্ত আছে এবং বস্তাতে মাটি কাটছে। এখনো মানে কখনো এভাবে মাটি কাটা তো দেখিনি। চলুন জেনে নিই কি জন্য এভাবে মাটি কাটছে। তো দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ দাদা নমস্কার, আমরা ভালো আছি দাদা।
আপনি তো উপজাতি, কি উপজাতি?
উপজাতি, আমরা কর্মকার।
কর্মকার।
হ্যাঁ,
ও আচ্ছা, আপনারা বস্তাতে মাটি কাটছেন কেন?
বস্তাতে মাটি কাটছি, যে মাটিটা হচ্ছে দূরে, হ্যাঁ দূরের জন্য এভাবে কাটে নিয়ে গেলে আমাদের কষ্ট আসে।
দূরে। আচ্ছা, আপনারা কিভাবে কাটছেন?
আর
রোজে কাটছেন না
আমরা রোজও কাম করি, আবার ঠিকাও করি, তো এটা আমাদের ঠিকা নেওয়া আছে।
ঠিকানা আছে?
হ্যাঁ,
আচ্ছা, কত দূরে মাটি কাটছেন?
এখান থেকে মোটামুটি হাফ কিলো থেকে বেশি হবে।
ও আচ্ছা আচ্ছা, কত ভার মাটি না যাবে না?
আমরা মাটি নিয়েছি সাড়ে পাঁচশো ভার, সাড়ে পাঁচশো ভারে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, লস না হলেও আমাদের কাজ করতে হবে, যেহেতু কাজ নিয়ে ব্যস্ত।
লস হবে না লাভ হচ্ছে? মানে মানে কাজ করতে হবে।
যদি পাঁচশো না হয়, যদি ছয়শো হয়, আমাদের ওটাই লাভ।
আচ্ছা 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 আচ্ছা, যেমনটি বলছেন ভিউয়ার্স, এই যে বস্তাতে মাটি নিয়ে যেয়ে আপনার হচ্ছে পান বরজে দিবে। তার ভিউয়ার্স কিছুক্ষণ মধ্যে আপনাদেরকে পা দেখাবো পান বরজে কি করে মাটি নিয়ে যাচ্ছে সে বিষয়ে দেখাবো, তাও দেখাবো। মাথায় নিচ্ছে, নিয়ে যে আপনার কত কষ্ট করে এই বস্তাটা মাথায় নিয়ে যাচ্ছে। চলুন দেখবো কোথায় কোন গাড়িতে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে একটি বাগানে গাড়ি রাখা আছে, গাড়িতে নিয়ে যাচ্ছে। এই গাড়িতে নিয়ে যাবেন?
হ্যাঁ, এই গাড়িতে নিয়ে যাবো।
ও আচ্ছা, দেখুন এই গাড়িটার নাম কি?
এটা গাড়ি হলো ভুটভুটি, স্যালো ইঞ্জিন।
সেলো ইঞ্জিন দিয়ে ভুটভুটি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, দেখুন ভিউয়ার্স,
এটা দিয়ে আমরা মাটিটা নিয়ে গেলে খুব শান্তি পাই।
যে যে এই কত বস্তা আছে এখানে?
এখানে মোটামুটি পঁয়তাল্লিশ বস্তা আছে।
পঁয়তাল্লিশ বস্তা টানে না যেতে পারবে?
হ্যাঁ, যেতে পারবে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন বস্তাগুলো গাড়িতে সাজানো হচ্ছে এবং এই বস্তাগুলো পান বরজে নেওয়া হবে। তো আপনারা কোথাও যাবেন না, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কি করে পান বরজে মাটি কাটা হয় এই গাড়ির সাহায্যে সে বিষয়ে জানাতে যাচ্ছি। তো দেখুন কিভাবে সাজিয়ে নিচ্ছে বস্তাগুলো। বস্তাগুলো ভালো করে সাজিয়ে নিতে হবে, না হলে পথের মধ্যে পড়ে যেতে পারে, সেজন্য ভালো করে সাজিয়ে নিচ্ছে ভিউয়ার্স। তারপরে সাজানো শেষে আপনারা গাড়িটি স্টার্ট দেওয়া হবে, তাও দেখানো হবে, দেখতে থাকুন। দেখুন ভিউয়ার্স, এখন গাড়িটি স্টার্ট দেওয়া হচ্ছে। দেখুন
এখন আমি স্টার্ট দিচ্ছি।
দাদা বরের কাছে কি চলে এসেছেন?
হ্যাঁ, বরের কাছে চলে আসছি।
আচ্ছা, এখন বরে নিয়ে যাবেন।
হ্যাঁ, এখন বরের নিয়ে যাবো।
দেখুন ভিউয়ার্স, এখন বর্তমানে মাথাতে নিয়ে আবার বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে দাদারা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছি। দেখুন দেখুন অনেক দাদা কষ্ট হচ্ছে নাকি অনেক?
অনেক তো কষ্ট হবে দাদা।
কষ্ট হবে না,
ও আচ্ছা, যেহেতু মাটির কাজ, মাটিও অনেক ভারী মনে হচ্ছে।
হ্যাঁ, মাটি ভারী।
ভারী তো হবে।
দেখুন ভিউয়ার্স, এখন আমরা বরে যাচ্ছি মাটি নিয়ে। দেখুন দাদারা অনেক দ্রুত হেঁটে যাচ্ছে, আমি পিছন পিছনে কিন্তু যেতে পারছি পাচ্ছি না। এখন বরজে যাচ্ছি ভিউয়ার্স। পান চাষ করা অত সহজ না, অনেক কষ্টের কাজ এই পান বরজের কাজ করা। দেখুন এখন আমি পান বরজে চলে এসেছি। এখন এখন মাটিটা পান বরজে দেওয়া হবে। এই যে পাশের এই পান বরজে মাটি দেওয়া হচ্ছে এখন। দেখুন ভিউয়ার্স, ভিউয়ার্স দিচ্ছে, দেখুন এই
তিনটা দিতে হবে।
দেখুন দেওয়া হচ্ছে, দেখুন
পারে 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 দিও।
এদিকে একটু এগিয়ে।
দেখুন দিচ্ছে।
ওটি ঢালেন, ওটি ওটি সব পাতলা করে দিতে হবে। হ্যাঁ, আরেকটা দিয়ে নেবে।
হ্যাঁ, চলো। এদিকে যাবে না? যাওয়া যাবে।
এদিক দিয়ে যাওয়া যাবে, কিন্তু আসতে হবে বলতে মানুষের বলতে আসতে হবে।
দেখুন দাদা এখন কি আবার নিয়ে আসবেন মাটি?
হ্যাঁ, আবার নিয়ে আসবো। সারাদিনই আমাদের এই কাজ তো।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন যান।
আর একটা দাও।
দেখুন ভিউয়ার্স ঢালছে।
এদিকে গেলে এসে নাকি হ্যাঁ একবার মুড়ে দিবেন বা
আচ্ছা, আউড়ে কয় বস্তা করে মাটি দিচ্ছেন?
আর ছয় ভার করে দিচ্ছি, মানে ছয় বস্তা।
ছয় ভাগ, ছয় বস্তা না
হ্যাঁ
ছয়টা এক কিলো
ছয়টাতে এক পিলি?
হ্যাঁ, ছয়টা তো এক কিলো,
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আউড়ে কয় বস্তা হচ্ছে?
এই এই
এক এক বস্তা করে।
এক বস্তা করে।
হুম
আর একটা।
দেখুন ভিউয়ার্স, প্রতি আউড়ে এক এক বস্তা করে মাটি দেওয়া হচ্ছে। দেখুন তো দাদা, আপনি অনেক মূল্যবান সময় ব্যয় করলেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হুম হুম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাটি কাটা হলো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।